আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপোটা রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ শূন্য আট ছত্রিশ। টায়ারের কন্ডিশন, চ্যাসি কন্ডিশন, টায়ার এই পাশের জোড়াটা একটু নর্মাল, এক জোড়াটা নর্মাল। সামনের টায়ার, পিছনের টায়ারের পাশে ভালো আছে। All steel body. সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়িটির এক এক জোড়া টায়ার একটু দুর্বল আছে, তাছাড়া গাড়ি ওকে আছে, সব টায়ার তোমার ভালো আছে। গাড়ি পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।